নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি ডলি, Dali's Family চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। দিনটা ছিল বৃহস্পতিবার, এখন ওই সকাল 7:30টার মতো বাজে। আর আমার বরমশাই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, ও ওইদিকে গিয়েছে ফ্রেশ হতে। আর এই সুযোগে আমি কিন্তু ওটা মুছে নিচ্ছি, কারণ ও এখন রেডি হয়ে যাবে ও সকালে ডিউটিতে। প্রতিদিনের মতো যেরকম সকালে কাজ থাকে সেরকমই কিন্তু সকালে কাজ টাজ কমপ্লিট করে, আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই ঘরটা মুছে নিচ্ছি। আর প্রত্যেক দিন আমি আর কি মুছি না, একদিন পর পর মুছি, এরকম আর কি একটা ব্যাপার। তো দেখো সকালে কাজ কমপ্লিট করে কিন্তু আমি আর কি স্নান করে নিলাম। আর আজকে আমি ব্লগটা একটু অন্যরকম দেখাবো, মানে হচ্ছিল আজকে তোমাদের সাথে আমি কুলের আচার রেসিপি শেয়ার করব। তো সকাল থেকেই শুরু করেছিলাম কিন্তু পুরো ব্লগটা দেখাতে পারিনি। দেখো এখন কিন্তু স্নান করে আমি আর কি পুজো দিয়েছি। আর আজকে এই পাশের বাড়িতে যে একটা আর কি দাদাদের বাড়িতে বেলের গাছ ছিল, সেখান থেকে কিন্তু একটা বড় সাইজের একটা বেল পড়েছে। আর বেল কে কে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি খুব একটা পছন্দ করি না, তবে আর কি বেল ভর্তাটা বেশ ভালোই লাগে। তো এটা দেখো শাশুড়ি মা এখন ফাটিয়ে দিল। আর আমি বলতো কি যে উপরে যেটা আঠালো অংশ বা বিচি সাইজের সেটা কিন্তু একদমই আর কি খাই না, একদম যেটা তলার অংশ সেটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর চামচ দিয়ে সেটাই খাচ্ছি। তো যাই হোক, আজকে কিন্তু আমি রান্নাবাড়ি একদমই ডিটেলসে শেয়ার করব না, কারণ আজকে তোমাদের সাথে আমি কুলের আচার শেয়ার করব। তো দেখো আজকে নিরামিষ, তার জন্য কিন্তু আলু আর বিম একসাথে ভাজা করেছি, আর সাথে ছিল বিম দিয়ে আর কি মুগ ডাল, আর ছিল শাক ভাজা, আলু সোনা, মানে এই আর কি। তো আমি রান্নার ভিডিও একদমই শেয়ার করি না, মানে যেটা আর কি কুলের আচার আজকে শেয়ার করব, তো রান্না করেছি, ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো কেমন লাগে পুরো আর কি ভিডিওটা দেখে, বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আর অল্প কিছু দিয়ে কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে। তো যাই হোক দেখো এইগুলো ছিল আজকে আমাদের আর কি দুপুরের মেনু। রান্না বাড়ি খাওয়া দাওয়া সমস্ত কিছুই কিন্তু আর কি 2:30 3টের মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যায়। আর এই যে দেখো পুরোটা আর কি ভিডিও করতে পারিনি, তাই জন্য আর কি ফটোটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো একবার চলে যাই একদম বিকালে রান্নাঘরে কুলের আচার তৈরি করার জন্য। শুরু থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
কয়দিন থেকে ভাবছি যে বানাবো, কিন্তু আর বানানো হচ্ছে না। তো আজকে ভাবলাম না বানাবো, তার জন্য একটা খরচ আনতে ভুলে গেছি, সেটা হচ্ছিলো গুড়। তো ভাবছি গুড় আনা নেই, তবে এখানে আশেপাশেও পাওয়া যাবে না, বরমশাইও বাড়িতে নেই, তো চিনি দিয়ে বানাবো। তো দেখো কেমন করে বানাই। এখানে আছে জিরে, মহুরি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা। আর তোমাদের কাছে যদি আর কি ধনিয়া থাকে, গোটা ধনিয়া, তাহলে কিন্তু অবশ্যই অ্যাড করবে। আমার কাছে ছিল না তাই আর সেটা অ্যাড করলাম না। সামান্য একটু আর কি লবণ দিয়ে কিন্তু আমি গরম জলে এটাকে 5 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। দেখো মানে ধোয়াও হয়েছে পরিষ্কার করে, আর কিন্তু একটু সেদ্ধও হয়েছে। আর আগে থেকেই কিন্তু এই বড়ইগুলোর আমি বোটা ছাড়িয়ে নিয়েছি, আর একটু মাঝে মাঝে দু একটা ফাটিয়ে দিয়েছি। মানে কি বলবো, খুবই সিম্পল আর খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু চটজলদি বাড়িতে এই আচারটা তৈরি করা যাবে।
আর একটু জল ব্যবহার না করে কিন্তু তোমরা অনেক দিন এই আচারটা সংগ্রহ করে রাখতে পারবে। এখানে দেখো গোটা কয়েক শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর এদিকে দেখো যেহেতু গুড় আনা ছিল না, তোমাদেরকে বললাম আমি ভুলে গিয়েছি, তার জন্য কিন্তু হালকা একটু জলে আমি চিনিগুলো গুলোতে দিয়েছি। আর আস্তে আস্তে জালে সেটাকে আর কি ভালো করে জাল করে নিচ্ছি আর কি, যাতে একটু গাঢ় হয়। তো দেখো এখানে কিন্তু আমার মশলাগুলো ভাজা কমপ্লিট। আর এটা এখন আমি মিক্সিতে পেস্ট করে নিব ভালো করে। আর এদিকে দেখো চিনিটা গলেও আসতেছে। আর এটা কিন্তু খুবই অল্প অল্প করে জাল দিব, একবারই জাল দিলে কি হবে, মানে যে দানা পাক হয়ে যাবে একদম, মানে দানা পাকের যে হয় ওরকম একটা হয়ে যাবে। তো দেখো আস্তে আস্তে কিন্তু জাল দিয়ে নিচ্ছি। আর এদিকে এখন আমি কড়াইয়ে আগের থেকেই আর কি তেল দেওয়া ছিল। আর এই আচারটা বানাতে কিন্তু খুবই সামান্য একটু তেল লাগবে। যেহেতু আমি প্রফেশনালি রান্নার ভিডিও করি না, এই জন্য কিন্তু আমি তোমাদেরকে পরিমাপটা বললাম না, একটু মানে বানালাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, এতটুকুই আর কি। দেখো সামান্য একটু কিন্তু পাঁচফোড়ন আমি ফোড়ন দিয়ে, তাতে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর কি ওই সামান্য যেটুকু তেল দেখেছিলে ওটুকু তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম বড়াইগুলো, সাথে একটু হলুদ আর স্বাদ মতো লবণ। যেহেতু বড়াইটা খুবই টক হয় তার জন্য কিন্তু লবণটা পরিমাপ মতো তোমাদেরকে দিতেই লাগবে। তো ভাজা ভাজা করে নিয়ে তারপর কিন্তু ওই যে জলটা দিয়ে দিয়েছি। জল মানে কি, এই যে চিনি গোলানো যেটা জল, সেটা দিয়ে দিয়ে কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করার পর এই যে গুঁড়ো মশলাটা যে আমি পেস্ট করেছি সেটা কিন্তু দিয়ে কিছুক্ষণ আর কি নাড়াচাড়া করার পরে কিন্তু আমাদের রেডি হয়ে যাবে কুলের আচার। তো তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো আর কে কে এই আচার খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো কত সুন্দর হয়েছে। আর এটা তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু তোমরা একটা কাচের আর কি বয়ামে রেখে দেবে। আর আচার সবসময় কাচের বয়ামে রাখার চেষ্টা করবে, তাহলে কিন্তু দীর্ঘদিন ভালো থাকে। এই দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আচারের কালারটা ঠিক এরকম এসেছে।
পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা আমি বয়ামে ভরে রেখেছি। তো আজকে আসি, দেখা হবে নতুন একটা ব্লগে।